Hi everyone, welcome back to another vlog. আজকে হচ্ছে বারো তারিখ, জামাইষষ্ঠী। বাজে হচ্ছে ঘড়িতে এক্স্যাক্ট ছটা দশ। নভেম্বরে আমার বিয়ে ছিল, আর বিয়ের টাইমে আমি মানে ছটার সময় উঠেছি। তারপরে বোধহয় ছ মাস পরেই প্রথম আমি আবার ছটার সময় উঠলাম। মানে বিয়ের টাইমে তো ছটা কেন, আরও সকালে উঠতে হয়েছিল। ঘুম তো কাটছে না, বাট ফ্রেশ ট্রেশ হই, তারপরে বেরোবো। চলো আমি ফ্রেশ হই, রেডি হই, তারপরে বেরোবো। হ্যাঁ, ফ্রেশ হই, রেডি হই, দিয়ে বেরোবো। আমরা বেরিয়ে গিয়েছি, চোখ থেকে ঘুম ছাড়ছে না জন্য না, হয়তো বড় মেমা যাবে ওই জন্য। তো আমরা এখন যাচ্ছি ষষ্ঠীতলা পুজো করতে, মা, আমি আর প্রীতম। তো সকাল সকাল ষষ্ঠীতলায় আমার বড় মেমা, আমার বৌদি, মা, আমি, প্রীতম সবাই চলে এসেছিলাম। আর গঙ্গার ধারে ষষ্ঠীতলা, এটা হচ্ছে আমাদের গঙ্গার ধার। ভীষণ মনোরম পরিবেশই থাকে, বাট সত্যি কথা ওই দিন রোদ ছিল না তখনও, কারণ খুবই সকাল, বাট গুমোট প্রচণ্ড গরম ছিল। ওখানে আমরা সমস্ত পুজো শুরু করে দিয়েছিলাম। পুজোতে একটু লাইনও থাকে, কারণ সকাল সকাল অনেকেই যায়। আর খুব সুন্দর একটা পরিবেশ লাগে, বিশেষ করে জামাই ষষ্ঠীর দিন, কারণ সবাই বেশ নতুন নতুন শাড়ি পরে সেজে গুজে ওখানে যায়, পুজো টুজো হয়। তো আমিও পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। তারপরে বাবা, দাদা ভাই আর আমার দাদার ছেলে মানে ওম, ওরা সবাই তারপরে ওখানে গিয়েছিল।
তারিণী প্রসিদা মম কল্যাণী।
কোনটা? ব্যাস পুজো কমপ্লিট করে পাখার হাওয়া নিয়ে আমরা এবার বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরে মা প্রীতমকে বাটু দিয়েছিল, যেটাকে আমরা বাটু বলি, অ্যাকচুয়ালি এখানে ফল টল সব কিছু থাকে। তারপরে যে সুতোটা পুজো করে আনা হয়েছিল সেই সুতোটা আমাকেও পরিয়ে দিয়েছিল, প্রীতমকেও পরিয়ে দিয়েছিল।
তুমি বাটিটা এবার নিচে রাখো, তোমার হাতে ধরিয়ে দিয়েছো। টিপটা খুবই ভালো আছে, টিপটা আনুন না বস।
তো ওখানে পুজো টুজো করে সব কিছু করে আমরা চলে এসেছি বাড়ি। প্রীতমও চলে এসছে,
আমাকে সুতো বেঁধে দিয়েছে।
সুতো আমাকেও বেঁধেছে, সুতো বাঁধা হয়ে গেছে। তো এখন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে
বাহ,
আমরা খাচ্ছি হচ্ছে এখানে চা। প্রীতম কি করছিস? আজকে স্পেশাল ব্রেকফাস্ট ছিল আম, মিষ্টি, লুচি আর আলুর চচ্চড়ি। অ্যাকচুয়ালি গরম প্রচণ্ড ছিল, তাই জন্য আমি মাকে বলেছিলাম হালকাই করো, যাই করবে না কেন, বাট লুচি অবভিয়াসলি হালকা নয়। বাট মা তো কথা শুনবে না, প্রথমবার জামাই ষষ্ঠী ডেফিনেটলি জামাইকে খাওয়াবে। তো এটাই ছিল আজকের ব্রেকফাস্ট। এই বাড়িতে কাজ কমপ্লিট করে আমরা যাচ্ছি ওই বাড়ি, ওখানে গিয়ে আমরা সুতো বাঁধবো, কয়েকটা জিনিস নেওয়ার আছে সেটা নেব, দিয়ে ফিরবো। আর দুজনেই আমরা তাকাতে পারছি না, এতটা ঘুম পাচ্ছে। এই যে তোল, হাই তোল।
গঙ্গা পুজোর দিন খুলে দিবি।
তো ওই বাড়িতে সুতো বেঁধে আমরা সমস্ত গিফট নিয়ে, মানে বাবার মায়ের সব গিফট মিষ্টি টিষ্টি নিয়ে আমরা আমার বাড়ি যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমাদের দুজনের বাড়ির ডিস্টেন্স খুবই অল্প, হেঁটে সাত থেকে আট মিনিট হবে হার্ডলি। আমি আর প্রীতম তো ওই বাড়িতে সমস্ত কাজ কমপ্লিট করে ফোঁটা নিয়ে সুতো বেঁধে সব কিছু করে চলে এসেছি। এখন এখানে বসে আছি, এখান থেকে তো ব্রেকফাস্ট করেই গিয়েছিলাম। আর অ্যাজ সাচ কোনো কাজ নেই আজকে। পিয়া রণদীপ দা আসবে, ওদেরও নেমন্তন্ন। তো এখন প্রায় পিয়া অ্যাকচুয়ালি আসছিল এগারোটার সময়, বাট এগারোটা ওর জন্য এখনও বাজেনি, বাট আমাদের জন্য এখন বাজে এক্স্যাক্টলি সোয়া এগারোটা। ও এখন আসতে পারেনি, ফোন ধরছে না, অ্যান্ড I am sure ও ঘুমিয়ে গেছে। তো যাই হোক, ঠিক আছে, ও আসুক। এদিকে মায়ের রান্নাবান্না চলছে, চলো গিয়ে দেখাই। পিসি আছে, পিসিও মায়ের সাথে করছে। তো ব্যাস এটাই আজকে এইভাবেই কাটবে। ও আসুক, তারপর একটু মজা হবে, আদারওয়াইজ আমরা বসে বসে বোরই হচ্ছি। ওকে দেখাই, এই শাড়িটা মানে মা দিয়েছে আমাকে, জামাই ষষ্ঠী স্পেশাল। ওকে, কি শাড়ি ঠিক জানি না, তবে এটা মোস্ট প্রবাবলি মোস্ট প্রবাবলি না, মুর্শিদাবাদ সিল্ক অবশ্যই, তার উপরে যেমন কাজ করা থাকে ওরকম। তো এই শাড়িটা দিয়েছে মা। মা প্রীতমকে এই জামাটা আর এই প্যান্টটা দিয়েছে জামাই ষষ্ঠী পারপাসে। তো এটা হচ্ছে প্রীতমের gift. Why should boys have all the fun, right? মানে শুধু জামাই ষষ্ঠীতে ছেলেরাই কেন পাবে? তাই জন্য কাকিমা আমাকে এই পালাজো প্যান্টটা আর এই টপটা কিনে দিয়েছে। এটা বলতে পারো জামাই ষষ্ঠী পারপাসে আমার গিফট। এখানে রান্না বান্না হচ্ছে, এটা হচ্ছে আলু ভাজা,
পাঁচ রকম ভাজা হবে,
পাঁচ রকম ভাজা হবে। পটল আছে, কুমড়ো আছে যতটুকু দেখতে পাচ্ছি, বেগুন আছে, তো হ্যাঁ ভেন্ডি ভাজা আছে।
বেগুন আছে, হ্যাঁ ভেন্ডি, রকম ভাজা হবে।
এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে নর্মাল মাছ, এখানে আছে মাটন, সব হবে। তুমি শাড়িটা, হ্যাঁ তুমি শাড়িটা ছেড়ে একটু কমফোর্টেবল জামা কাপড় পরে রান্না করো।
ভীষণ ব্যস্ত না, রান্না বান্না হয়ে গেলে তখন আমার শান্তি হবে।
কি গরমে কি করে আছো মা?
প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি যাচ্ছি বলছে। আর আজকাল আবার কী হবে বলতো, শরীর খারাপ হতে পারে, ওইটা বেশি।
হ্যাঁ নিচে পাঠানো হয়েছে মেমার থেকে একটা টমেটো আনতে। এই যে একটা টমেটো দাও।
টমেটো
হ্যাঁ একটাই দাও। এসেছে
চুল শোকাচ্ছে।
পিয়া পিয়া ও পিয়া পিয়া।
একদম এরকম বলবে না, যাও না মাসি, তুমি যাও না, ও ভিডিও করছে, তুমি যাও, তুমি একদম বলবে না।
রান্না করছে পিয়া এখানে কোনো একটা মাছ, এইটা তার
কোনো মাছ না রে, কাতলা।
আচ্ছা, ইনগ্রিডিয়েন্ট, কারণ আমি দেখে বুঝতে পেরেছি, কারণ আগের দিন হয়েছে।
সর্ষেতে মাছি বেটে দিয়েছে।
মাটন ম্যারিনেট করে রাখা রয়েছে, ইলিশ মাছ এখনো হয়নি। আজকে খেতে খেতে রণদীপদা আসার পর
হ্যাঁ বেশি বাজেনি, সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ বেশি বাজেনি, এখন তো খাবো না।
ঠিক আছে, হোক হোক, আমাদের কোনো তাড়া নেই। তো তোমাদেরকে যেটা বললাম, রণদীপদার পিয়া এসেছিল। পিয়াকে তো আগেই দেখালাম। রণদীপদা অ্যাকচুয়ালি অফিসে গিয়েছিল, ওর ব্যাংকটা কাঁদিতে যে ব্রাঞ্চে রণদীপদা আছে, তো সেখান থেকে অফিস করে রণদীপদা এসেছিল। এসে মা ফোঁটা দিয়ে সুতো বেঁধে দিয়েছিল, কারণ ও স্নান টান করে নিয়েছিল। তারপরে আমি আর পিয়া মিলে প্লেট সাজাতে বসেছিলাম। লাঞ্চের মেনুতে অনেক কিছুই ছিল, স্টিল মা বলেছিল আরও এক দুটো আইটেম বানাবে, যেমন ভাতের জায়গায় পোলাও, চিংড়ি মাছ। বাট আমি বারণ করেছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, আমি চাই না কারোর শরীর খারাপ হোক খেয়ে।
এই যে আপনারা এতগুলো খাবার এখানে দেখতে পাচ্ছেন, একটা কথা জানিয়ে রাখি, এর পেছনে পুরোপুরি কন্ট্রিবিউশন হচ্ছে কাকিমার।
একটাও তৃষা করেনি।
তৃষা পুরো সময়টায় এসির হাওয়ায় বসে বসে ঠ্যাং নাচিয়েছে।
অবভিয়াসলি জামাই ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী থরি না।
ভিডিও তোলা ছাড়া আর কোনো কন্ট্রিবিউশন নেই।
মা নিয়া বুড়ি এসছে, আর নিয়া বুড়িকে আমি এখানে খাওয়াচ্ছি।
এটা আমি করবো
কেমন লাগছে নিয়া বুড়ি?
এটা তো আমার, হ্যাঁ এটা
আমি রান্না করিনি, বদমাইশি বল সত্যি দারুণ। ইয়েস নিয়া বুড়ি, নিয়া বুড়ি টাটা।
হ্যালো, আমি এখন अभी हम अभी भी जिंदा है।
হ্যাঁ,
কিছু না, চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে খেতে হয় তো।
চামচ দিয়ে খা নিয়া, কাঁটা চামচ নেবি?
Five out of five.
চিস
Ice cream. Ice cream, Oreo silk. Cheers করে
কই আমাকে দে।
নয়েসেরটা ভালো না এটা ভালো?
নয়েজের তো আমি ব্যবহার করি, ভালো হয়।
ভালো।
এটা দুটোই ভালো, দুটোই ভালো।
হ্যাঁ।
নিয়া বুড়ি হচ্ছে আমার দিদির মেয়ে, মানে আমার মাসির মেয়ে বিউটিদি। এই যে বিউটিদি, বিউটিদির মেয়ে হচ্ছে নিয়া, আমাদের একদম পাশেই থাকে। আর নিয়া এসেছিল বলে সৌরিও চলে এসেছিল আমার কাছে। তো আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম। আমার মাসি এসেছিল, বড় মাসি, প্রীতম এখানে বসে বসে খেলা দেখছিল। তো ও আর কি গল্প শুনবে আমাদের, ও খেলা দেখছিল আর আঁকাঝোঁকা কী সব করছিল। আমরা প্রচুর গল্প করেছি। সুন্দর, ওরে বাবা রে কি সুন্দর হাওয়া। আর এই যে এরা এখানে দোলনা দুলছে বসে বসে, দুটো নীল পরি।
প্লিজ।
দুটো দোলনা লাগালে আসলে ভালো হতো।
দুটো দোলনার জায়গা নেই তো বাবা। সুন্দর বেলি ফুল ফুটেছে, কি সুন্দর, অনেক কটা ফুটেছে। এই যে সিম্পল ডিনার
ও বাবা, হতে পারে গরমে গরমে
যে আজকের সরি ডিনার।
বাবা।
ওকে, তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।